আর কি জানো তো, মন্ডলবাবু পাম্প পেলে তুমি টাটা বলো, অশোক লেল্যান্ড, আইচার, ভারত বাইক সমস্ত রকম কিন্তু গাড়ি তুমি দেখতে পাবে। আইচারের মডেলটা দেখালাম জাস্ট ষাট পঞ্চান্ন এক্স। ব্রিজ এই যে যা ঢুকে গেল রে, ঢুকে গেল রে, ভয়ে ওখানে নামায় না গাড়ি। এই তো মরে মরা কোম্পানি হয়ে গেছিস তোদের, আর বাঁচবি না তোরা, মরে যাবি তোরা, মরে যাবি, বাঁচবি না তোরা, বুঝতে কাটিং, তারপর রড, যারা রড বয় তারা রড কাটিং, যা কাটিং করবে ঠিক আছে। রাশিয়ান ফাসিয়ান হয় পাওয়া যায় নাকি এই জায়গাতে? এই যে দেখালাম ভাঙড়ি কিনে সত্যি বটে, এই দেখালাম সমস্ত রকম ভাঙড়ি কিন্তু পড়ে আছে। তারা পিছনে ছিল, মানে ড্রাইভার যে ছিল সে কিন্তু পিছনে খেয়াল করেনি, গাড়িটা ব্যাকে দিয়েছে আর মরমরেই চাপিয়ে দিয়েছে কিন্তু, ঠিক আছে। আইচার গাড়িটা সত্যি ডিজেল ডিজেল সার্ভিস অনেক ভালো এবং গাড়িটাও অনেক মজবুত।
গুড মর্নিং বন্ধুরা,
সবাই কেমন আছো? আশা করো সব ভালো আছো। বন্ধুরা আজকে এখন আমি আমাদের গ্রামের নদীর পাড়ে, আর এখন বেজে গেল সাড়ে ছটার মতো, আর এখান থেকে ভিডিওটা স্টার্ট করছি। বন্ধুরা দেখে নাও, কালকে কিন্তু রাত্রে লাগাতার বৃষ্টি হয়েছে, মানে বৃষ্টি হওয়ার ফলে দেখে নাও পুরো নদীতে জল চলে এসেছে, কিন্তু ধরো বৃষ্টি উঠেনি, বৃষ্টি ধরো উঠবো উঠবো হয়ে গেছে প্রায়, বৃষ্টি ধরো বৃষ্টি উঠেনি, ঠিক আছে। আগের বার যখন মানে বন্যা এলো না, তখন ধরো কিন্তু পুরো ধরো বৃষ্টি বৃষ্টি ফৃষ্টি সব ডুবিয়ে দিল কিন্তু একদম, ঠিক আছে। এইবারে কিন্তু এখন উঠেনি, এবার যদি আজকেও বৃষ্টি হয় তাহলে কিন্তু উঠিয়ে দিবে। আর এই মানে কি বলে নদীতে জল আসার মজা কি জানো তো, নদীতে জল এলেই ধরো বেশি জল এলেই কিন্তু ধরো বালি জমা হয়ে যাবে।
মানে জল দেখালাম কতগুলো
ঠিক আছে, রয়েছে। আর বৃষ্টি ধরো এক হাতের মতো বাকি আছে, তাছাড়া বাকি উঠবো উঠবো হয়ে গেছিল কিন্তু, ঠিক আছে। এইদিকে আবার সেই দ্বারকা নদী আছে, দ্বারকা নদীতে যেয়ে মিশে এসে জলটা, ওই নদীতে যেয়ে মিশছি, ভালো জল যেছে কিন্তু। এগুলো তো আগে ছোটোতে ঝাঁপিয়েছি আর করেছি, এগুলো কোনো অসুবিধা নেই, ঠিক আছে। এগুলো তো ঝাঁপিয়েছি নিয়ে, এগুলো তো ওই যে আগে যে উঠে গেছে আর করেছি, কত এনজয় করেছি। আর এখন আর মানে প্রায় দু তিন বছর ধরে ধরো চানই করিনি, ঠিক আছে। আর হয় নদী থেকে কিরকম বালিগুলো তুলেছে দেখলাম তো, নদীর জল থেকে তুলে নিয়ে এসেছে বালিগুলোকে। আমাদের এইদিকে এখন বর্তমানে বালির দাম বেড়ে গেছে, দেড় হাজার টাকা ট্রাক্টর, তারপর ধরো গাড়ি ভাড়া মোটামুটি ষোলো ষোলোশো সতেরোশো টাকা পড়ে গেছে ট্রাক্টর, তাহলে দাম বেশি হয়ে গেছে বলেই ধরো ছেলেরা তুলছি। তো ঠিক আছে বন্ধুরা, চলো বেরিয়ে জায়গা।
ফাইনালি।
মন্ডলবাবু পাম্প চলে এলাম, আর পাম্প আমার গাড়ি লাগাচ্ছে ওই জায়গাতে। আমি কি করে যাবো এখন চিন্তা করছি কাদাতে, আর বাদশা ঘুম থেকে ওঠে না, বাদশাকে ঘুম থেকে উঠাবার চেষ্টা করলাম তা ওঠে না, কি করে যাবো ওই কাদাতে পা দিলেই ধরো অবস্থা খারাপ হয়ে যাবে, গাড়িতে চাপবো কি করে, এটাও বিশাল টেনশনের ব্যাপার। এখন চিন্তায় পড়ে গেছি। আর ওই সাইডে দেখতে পাচ্ছ সব টোলাগুলো এখন লেগে আছে, আর এই মন্ডলবাবু গাড়িগুলো সব দাঁড়িয়েছিল দুদিন ধরে, নিয়ে আজকে সব বেরিয়েছে, আজকে সব রানিং হয়ে গেছি। আইচারের টেলারটা দেখো যার, আইচারের টেলারগুলো ভালো চলছে এদিকে হলদিয়া লাইনে, কি বলে কেবিনটা ছোটো, ঠিক আছে, গাড়ির তেল সার্ভিস কিন্তু ভালো, আমি শুনেছি আইচার গাড়িতে তেল সার্ভিস খুব সুন্দর দেয়। আইচারের নিচে সমস্ত কোম্পানি। তোমরা আইচার গাড়িটা তোমাদেরকে এখানে দেখিয়ে দিই। আইচারের কেবিন দেখালাম এইও, ঠিক আছে, কেবিন এতটা বেশি বড় নয়, ড্রাইভারদের চালাতে কিন্তু প্রচুর অসুবিধা হয়। হ্যাঁ, আর ডালা আছে সাইন মোটরসের ডালা, তুমি যে কোনো কোম্পানি নিতে পারো, ঠিক আছে। ওই পাশটা তুমি যে কোনো কোম্পানি নিতে পারো, এইটা ধরো যে কোনো কোম্পানি নিতে পারো, তাছাড়া টাটা বলো, লেল্যান্ড বলো, ঠিক আছে, EICHER, ভারত ব্যাংক সমস্ত কোম্পানি নিতে পারো। আর ওরা একজন বলেছিল যে ষোলো চাকার থেকে আঠেরো চাকার দাম কম কেনে। হ্যাঁ, তার কারণ হচ্ছে এই পাশটা তুমি আলাদা কিনতে হবে, ঠিক আছে, এই পাশটা আলাদা কিনতে হবে, সেই জন্য ধরো কেটে কেটে তো সেই জন্য দামটা কম। আর ওই আর ষোলো চাকাতে কী হয়, পুরোটা অ্যাডজাস্ট, ঠিক আছে, পুরোটা অ্যাডজাস্ট তো সেই জন্য ধরো দামটা বেশি। আর টেলার থেকে ষোলো চাকা বেশি মজবুত কিন্তু। আর ষোলো চাকাতে তুমি ওভারলোড চাপাও আর চাপাও কোনো কিছু মনে করবে না, কিন্তু টেলার তো সেটা পারবে না, ঠিক আছে। আচ্ছা মডেলটা দেখালাম জাস্ট, ষাট পঞ্চান্ন এক্সপি মডেল কিন্তু হেভি, বললে হবে না, কিন্তু ড্রাইভারে চালাইতে অসুবিধা, এটাই শুনেছি আমি, ঠিক আছে। আর এখানে টচন করার মতো জায়গা দিয়েছে, আর সামনে টায়ার লাগাচ্ছে অ্যাপোলো। আর এখানে অ্যাডব্লুর জায়গা, স্টেপনির জায়গা, সিস্টেম ভালো করেছে। জগ তোলা, অ্যাডব্লু, তারপর বাকি ইঞ্জিনের কাজ। ব্যাটারি বিশাল বড় নাকি, কটা ব্যাটারি এখানে, দুটো না তিনটে, দুটোই ব্যাটারি হবে, চব্বিশ ভোল্টেরই গাড়ি হবে। টায়ারগুলো দেখছো টেলারের হেভি লেগে আছে কিন্তু। তো ঠিক আছে বন্ধুরা, চলো বেরিয়ে জায়গা, এখন বেজে গেলো প্রায় সাতটার মতো। আর সবাই কি হয়েছে তো আজকেই লোড হয়েছে, আর আমার কালকে লোডে চলে গেছিলো। কালকে ধরো সন্ধ্যে ছটার পর ননটি খোলার কথা ছিল, আর আমাদের জানো তো মালিকের খিদি বিধি আছে, সেই জন্য ধরো পাঠিয়ে দিয়েছিল। আর যে মন্ডলবাবু গাড়িগুলো বিক্রি করেছিল বলছিলাম তোমাদেরকে, সে গাড়িগুলো কিন্তু ধরো বিক্রি করে করেনি, সেই গাড়িগুলো ধরো মোহাম্মদ বাজারে ভরা ছিল নি, আবার সব বাইক করেছে। এই দশটাগুলো বেরিয়েছি। এই ওকে ওস্তাদ জি, ওস্তাদ জি, চল্লিশ উনচল্লিশ। আমি প্রথম জীবনে হেল্পারি করেছি চল্লিশ বিয়াল্লিশে, ঠিক আছে। এখন কত পুরোনো গাড়ি দেখতে পেয়েছো, জীবনে প্রথমবার হেল্পার হেল্পার এসেছিলাম মন্ডলবাবু গাড়িতে চল্লিশ বিয়াল্লিশ গাড়ি নম্বরে। আর এখন আমি কি করে যাবো বন্ধুরা, এটাই এখনো কনফিউজ হয়ে পড়ে আছি, ঠিক আছে। আর কি জানো তো, মন্ডলবাবু পাম্প পেলে তুমি টাটা বলো, অশোক লেল্যান্ড, আইচার, ভারত ব্যাজ, সমস্ত রকম কিন্তু গাড়ি তুমি দেখতে পাবে, ঠিক আছে। এখানে এসে তুমি যাচাই করে নিতে পারবি। আর গাড়ি কেনার আগে এখানে চলে এসো, ঠিক আছে। গাড়ি দেখে নিবে কিরম কি বটে না বটে, একবার দেখে নিবেন, তারপর গাড়ি কিনতে হবে, ঠিক আছে। তো চলো বন্ধুরা বেরিয়ে জায়গা, আমি যাই কি করে দেখা যাক। তো যাই হোক, অনেক কষ্ট তো করে কাদাতে এলাম, দেখতে পেয়েছি কিরকম কাদা হয়ে রয়েছে, ওথে এলাম কিন্তু। আর অনেকে ভাবে যে ডালা বডি থেকে dumper হাইট বেশি, কিন্তু তা না বন্ধুরা, ডালা বডির হাইট বেশি, ঠিক আছে। ডালা বডির হুডটা কিন্তু এক্সট্রা ডাম্পারের থেকে, যে কোনো জায়গায় কিন্তু লেগে যাবে। এখানে আমার সাইডে একটা টাটা গাড়ি দাঁড়িয়ে আছে, গাড়িটা হাইট দেখালাম, আমি কোনখানে বসে আছি আর ও কোনখানে বসে থাকবি, দেখতে পাচ্ছি অনেকটা ডিফারেন্স। নিচে থেকে দেখালে বেশি ভালো বুঝতে পারছি। এতটা এতটা মানে এখানে আবার ই রয়েছে, ঠিক আছে, ড্যাশবোর্ড রয়েছে, আর আমার কতটা নিচে রয়েছে দেখে লেগেছে তোমার কাছে দেখলাম। এইখান থেকে এতটা নামো কেবিন, ওর এতটা উঁচু কিন্তু, অতটা উঁচুতে কিন্তু বসে থাকবে ও, ঠিক আছে। আর এটা কলকাতা নম্বরের গাড়ি, ডালাবডি বেস্ট। ওটা আছে মোটামুটি গাড়ি থাকবে, খুব একটা বেশি গাড়ি থাকবে না, তার কারণ হচ্ছে আজকে চালু হয়েছে, আজকে খালি গাড়ির চাপ থাকবে, ঠিক আছে, লোড গাড়ি অতটা চাপ থাকবে না আশা করি।
কিন্তু বালির গাড়ি বন্ধ ছিল না, আমাদের পাথর গাড়ি বন্ধ হলেও কিন্তু বালির গাড়ি বন্ধ ছিল না, কারণ বালি গাড়িতেই ধরো পুলিশদের সংসারও চালাইছে, মমতা দিদির সংসারও চালাইছে, ঠিক আছে। এই এক একটা গাড়িতে মিনিমাম ধরো দু হাজার টাকা করে চার্জ আছে, সেই জন্য ধরো কিন্তু বালির গাড়ি বন্ধ করেনি কোচি কামাবসের জন্য পাথরের গাড়ি কিন্তু বন্ধ করে দিত এই ষোলো চাকাতে। এই টাটা ষোলো চাকা তুমি চালাও ওভারলোডে, এটাই সবথেকে বেস্ট, ঠিক আছে। এখন ষোলো চাকা হলো ওভারলোডের জন্যই বেস্ট, পাসিং মালের জন্য না। আমি বন্ধুরা ঢুকলাম এই মোহাম্মদ ব্রিজ, এই যে যা ঢুকে গেল রে, ঢুকে গেল রে, হ্যাঁ ভয়ে ওখানে নামায় না গাড়ি, এটা পজিশন খুবই খারাপ হয়ে গেছে। দেখি দেখবে গাড়িটা ব্রেক দেখা যাচ্ছে তোমাদেরকে। ওখান থেকে কিন্তু ওভারলোড বন্ধ করবে না, ঠিক আছে, ব্রিজ ভেঙে যায় কিন্তু ওভারলোড, রে বাপরে বাপরে গর্ত হয়ে গেছে, অবস্থা কিন্তু খুবই খারাপ। আর এই নদীটি আমাদের গ্রামে যাচ্ছে, দেখতে পাচ্ছ কীরকম জল বেড়ে গেছে। এই ব্রিজটাই ধরো দুদিন আগে কাজ করলি, তারপরে ধরো আবার যা কাজ তাই। এই টেলারে ওভারলোড চালাচ্ছে, কি করবে তুমি? যা যা যা, এই কাজ মারবে, কিছু করার নাই, বুঝলে, কাজ মারবে। আমার আইডিয়া এ দেখছো, আমি জেলে কিন্তু শুয়ে লেগে গেছি, আইডিয়া নাই একবার যে এরকমভাবে গাড়ি চালাইছি, কি বলবো আর। ওখানে টেলারটা পিছিয়ে যেতে পারে কিন্তু ব্রিজে যতদূর সম্ভব, যা গর্ত হয়ে গেছে। বন্ধুরা চলো আস্তে আস্তে বেরিয়ে জায়গা, যাই হোক বেরিয়ে গেলাম, কপাল ভালো। এই বন্ধুরা দেখালাম ব্রিজে লেগে কিন্তু জাম লেগে গেছে, বিশাল জাম। মোহাম্মদ দাদা ঠেকবো ঠেকবো হয়ে গেল। এরা ডাইনে মারবে, কিছু করার নাই, স্টেট বাস লাইনে দাঁড়াবেই না কখনো। কেউ ডাইনে মারছে, কেউ লাইনে দাঁড়িয়ে আছে, যে বুঝবে সে ডাইনে মেরে দিয়ে। এই ওভারলোড গুলোকে বন্ধ করেন আর ব্রিজ ঠিক করবে। ওভারলোড গুলো বন্ধ করে দিলে ব্রিজে পুলিশে পয়সা হবে না জি। হ্যাঁ, এই ষোলো চাকা ডালা বডি, কিন্তু জল পড়ছে দেখো, রাস্তা খারাপ হবে না, মানুষের কোনো হেলদোল নাই, কি করবে। তোমরা দেখতে পাচ্ছি কোনো গাড়ির চাপ, বিশাল চাপ কিন্তু আজকে। আর আমার গাড়িতে কি বলে ডিজেল ফিল্টার চেঞ্জ করে যাই হোক গাড়িতে মনে হচ্ছে অনেকটা টান বেড়ে গেল। এই গাড়িটাকে আমি এইখানে ওভারটা করে দিতে পারবো কিন্তু। আর এই আমার একটা মোটর সাইকেল আছে, ঠিক আছে, তো পিছনে ওকে দাঁড় করে দিলাম আমি, তো শালা বাম দিকে ঢুকে গেছি, এরকম মারতে মারতে এড়ালাম। আর এই বাম দিকে আমি লিল্যান্ড শোরুমটা বেরোচ্ছি এখন। হ্যাঁ, ডিজেল ফিল্টার চেঞ্জ করে বাবরে ওরা গাড়ি যা টান বেড়ে গেল। এবার টান বাড়লে কি হবে জানো, তেল সার্ভিসও বাড়বে। এই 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 মালটা বাম দিকে ঢুকে গেছিল একদম, ওকে যাই হোক বাঁচালাম আমি। দেখে না শোনো না, মোটর সাইকেল চালাইতেছি, গাড়িতে নম্বর প্লেটও নাই। আর এই বন্ধু ফাইনালি আমি সিউড়ি রেলগেট ঢুকে গেলাম। তবে আজকে সিউড়ি রেলগেটে জাম টাম নাই, কিন্তু খালি গাড়ির চাপ আছে প্রচুর, লোড গাড়ির সেরকম কিন্তু চাপ নেই এখন বর্তমানে। আজ থেকে লোড গাড়ির চাপ হয়ে যাবে, তার লেগে না। এই টেলার আসছে দেখো, সিজার। আর আমাদের বেশিরভাগই গাড়ি কিন্তু এই প্লান্টের মাল ছিল এখানে, এই সিউড়ি ওভারব্রিজেরই মাল ছিল। আমারই কেবল খানিক দূরে আছে, ঠিক আছে। আর দেখতে পাচ্ছ আমার ভাই খালি করে দাঁড়িয়ে আছে এখানে, সমস্ত এনএসপি গুলো সব খালি করে এখানে দাঁড়িয়ে আছে। বাপরে কতগুলো গাড়ি দিয়েছে একসাথে। আর এইটা আমার ভাই চালায়, বাহাত্তর উনচল্লিশ। আরে বাপরে বাপরে, যে যে ভাই ভিডিও করে সে ভাই চালায় এখন এই গাড়িটা। আর এখানে দেখতে পাচ্ছ কতগুলো গাড়ি দেখে সমস্ত এনএসপির গাড়ি, সব এই সিউড়ির মাল।
ওই জায়গাটা খালি করছে, কল আমারই দুটোর মাল, তাছাড়া সব লোকালেরই মাল। নতুন নতুন বারো জায়গা যাচ্ছে কোথায় বাবা, এসব বারো জায়গাগুলো সব ওভারলোডের জন্য, পাসিং মালের জন্য নয় কিন্তু। দেখছি কত গাড়ি লেগে রয়েছে আমাদের এনএসপি, সব এখানে খালি করে দিবে, চলে যাবে আবার লোডে। আজ থেকে এবার লঙ্গে যাবে। আর এই উড়িষ্যার লেলেনগুলা ছোটো বড় গাড়ি, পারফেক্ট গাড়ি কিন্তু। আর রেল গেটের এই ওভারব্রিজটা না চালু হওয়া পর্যন্ত কিন্তু জানার শান্তি নেই, এরকম করে যেতে হবে আমাদের কিন্তু। হ্যাঁ, রাস্তা যা খারাপ। আর এখন সকালবেলা ইটের গাড়ি আসা প্রচুর, এই ট্রাকটাগুলো আপ ডাউনে ঠিক করে কিন্তু। এই ওই দিক থেকে দুবরাজপুরে ওই সাইড থেকে ইট নিয়ে আসবে, আর এই দিক থেকে পাথর নিয়ে চলে যাবে। ওগুলো কিন্তু ভালো প্রফিট থাকে, আপ ডাউনে ঠিক করে ধরো ভালো প্রফিট থাকবে। বন্ধুরা জামের মধ্যে দাঁড়িয়ে গেলাম, আর এখানে চলে আসছে কাকা। কাকা একটা গান শোনাও, একটা গান শোনাও।
বাবা আমি জানি জানি যে হরে কৃষ্ণ নাম ছাড়া কিছুই জানি।
হরে কৃষ্ণ নাম ছাড়া কিছু জানো না? ঠিক আছে, খুশি তো?
আরে বাবা আমাদেরকে যা দিবি, এক টাকা দু টাকা যা দিবি তাতে খুশি, আমাদের বেশি দরকার নেই বাবা।
বেশি দরকার নাই নাকি?
বেশি না, প্রত্যেক গাড়ি যদি দু টাকা করে দেয় বাবা আমাদের লাগবে।
ও আমি বন্ধুরা যখনই রেল গেট আসি না, আমি তখন কিন্তু ধরো ভিখারি দেখে পয়সা দিই, আমি সবাইকে কিন্তু ভিক্ষা দিই না, সত্যি কথা বলে দিচ্ছি, ঠিক আছে। যারা ধরো রিয়েল ভিখারি, হ্যাঁ তাদের কিন্তু দিই। আর ই ধরো মানে কি বলে অনেক দিন ধরে পরিচয় আমার, আগে আমি যখনই আসি তখনই দিই আমি। আরো আরো এক দুজন আছে, তাছাড়া দু একজন মেয়ে কি হয় জানো তো, ছেলে কলেজ নিয়ে চলে আসবে না, ভিক্ষা দাও আমাকে, ভালো ভালো মেয়ে, ওদিন সন্ধ্যেবেলা দেখবে না চিনতে পারবে না তুমি কি বলবে আর। তো ঠিক আছে বন্ধুরা, চলো রেল গেট উঠে যাই, এখান থেকে বেরিয়ে যাবো। এই বন্ধুরা ফাইনালি আমি রেল গেট পেরিয়ে এসেছি। এই রেল গেটটা জানাই জ্বালা এখন আমাদের। এই আয় আয় আয়, একেই তো মরে মরা কোম্পানি হয়ে গেছিস, তোদের আর বাঁচবি না, তোরা মরে যাবি, তোরা মরে যাবি, বাঁচবি না তোরা, বুঝতে পারলে? তোরা বাঁচবি না, এসকে ঘর ঢুকে যাবে। আরে এই দেখে লাও গাড়িটা, হাইট দেখে লাও, কেন লেগে যাবে না তোমার আর? না না অনেকটাই গ্যাপ, হ্যাঁ এক হাত গ্যাপ আছে। বন্ধুরা এই জয়দেবের পেছনে দাঁড়ালাম, এই বন্ধু দু ভাই দোকানে মুড়ি খেললাম, ঠিক আছে। আর গাড়িটা লাগিয়েছি আমি ওই সাইডে, কালকে দেখতে পেয়েছি এক ফোঁটা কিন্তু বৃষ্টি হয়নি, আর আমাদের ওইদিকে এত বৃষ্টি হয়েছে যে পুরো ভাসিয়ে দিয়েছে কিন্তু, ঠিক আছে। এই বন্ধুর সাথে পরিচয় হইলো, এই বন্ধুরা ভাই এই tractor garage, Hossain tractor garage, ঠিক আছে। ভালো আছে তো? ব্যবসা কেমন চলছে?
ব্যবসা ভালো চলছে।
আরও একটা ব্যবসা করে, ঠিক আছে, কি ব্যবসা বলো তো?
কাটিং সেন্টার, রড কাটিং, তেল কাটিং, ভাঙড়ি,
ড্রাইভারদের ভালো হয়েছে, ঠিক আছে। এখানে যদি তো তেল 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 কাটিং, তারপর রড, যারা রড বয় তারা রড কাটিং, তো যা কাটিং করবে, ঠিক আছে। রাশিয়ান ফাসিয়ান হয় পাওয়া যায় নাকি?
রাশিয়ানও পাওয়া যাবে,
রাশিয়ানও পাওয়া যাবে।
সব আছে, রাশিয়ান আছে, চাঙ্গা চাঙ্গা সব আনা হয়েছে।
আরে এই বন্ধু মুড়ি গেছে গেলাম, ঘুগনি মুড়ি। আমাদের এদিকে সব ঘুগনি মুড়িটাই মানে বেস্ট, ঠিক আছে। নিয়ে ট্রাক্টরের বাজার কেমন?
একটা গ্যারেজ ভালো আছে।
বাজার ভালোই। এদিকে তোমাদের বালি চলে বেশি, এদিকে বালি চলে তো
রাত্রে লাইন দিয়ে দেবে রোডে, কোনো গাড়ি চলবে না, খালি বালি গাড়ি।
শুধু ট্রাক্টর বালি পাবো লাই। ট্রাক্টর প্রফিট কেমন হয় বালি বইয়ে?
পাঁচা লাল করে দিয়ে বেরিয়ে না পুলিশ।
প্রফিট কেমন হয় ট্রাক্টরে?
এটা প্রফিট ভালোই হয়। এখন
হ্যাঁ আর তোমাদের কি বলে রড কাটিং হয়েছে এখন? হয়েছে? রড ফট পাওয়া যাবে?
হুম,
দিও তাহলে আমাকে, বুঝতে পারলে ঘর করবো। হ্যাঁ ফ্রি।
ফ্রি।
তোমার ঠিকানাটা বলে দাও, কোনো ড্রাইভার সুবিধা হতো তেল ফল কাটিং করলে। তেল কাটিং মানে তেল ধরলো যে ড্রাইভারগুলো বিচ্ছে, ঠিক আছে, ট্যাঙ্কি থেকে বাই করে বিচ্ছে, এরা কিনে নেয়, ঠিক আছে।
জয়
আবার রড ধরো ধরো দুর্গাপুর থেকে বা কলকাতা থেকে নিয়ে আসে, তো এরা ধরো কিনে নেয়, ঠিক আছে। সোজা কথা বলে দিয়ে ভালো। ঠিকানা বলে দাও।
জয়দমর এইচপি পাম্পের কাছে বাঁ দিকে একটা হোটেল আছে বড়, বন্ধ করা আছে, ওইটাতে তেল কাটিং রড কাটিং সব করা হয়। আর টায়ার দোকান আছে, চা গুমটি আছে একটা।
বা জয়দেবের পিছনে এইচপি পাম্প আছে, ওই মানে যদি ইলামবাজার থেকে আসো তাহলে জয়দেব পেরোতে হবে, ঠিক আছে। আর যদি এদিকে দুবরাজপুর হয়ে যাও তাহলে জয়দেব ঢোকার পিছনেই বাম দিকে পড়বি। ড্রাইভারদের সুবিধা করে দিলাম, ঠিক আছে। ড্রাইভার এখানে যোগাযোগ দেখে নাও, তারপর এখানে করে দিবে সব।
অনেক অনেক গাড়ি দেয় তো সবাই জানে, অনেক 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 জানে।
দেখছো তো? বেশ ঠিক আছে, আসি গো। ওকে, গাড়ি নিয়ে বেরিয়ে গেলাম। আর এখান থেকে প্রায় ধরো জয়দেব হচ্ছে এক কিলোমিটার। আর ও যে জায়গাটার কথা বলে সেই জায়গাটা হচ্ছে এই জায়গাটা। এই যে দেখালাম ভাঙড়ি কিনে সত্যি বটে, এই দেখালাম সমস্ত রকম ভাঙড়ি কিন্তু পড়ে আছে। এই এই হোটেলটা আগে হোটেল ছিল না, হোটেলের ব্যবসা বন্ধ করে এখন ধরো এসব কাজ চলছে, দাস কোনো টেনশন এ তো লেগে এলি লেগে তো কিছু লয়। আর এই এইচপি পাম্প ফাইনালি বন্ধুরা খালি করে বেরিয়ে গেলাম। এখানে বেরিয়ে এখানে দিয়েছে ভাই ও টার্নিং পয়েন্ট জি, কত লম্বা গাড়ি দেখ, এই গাড়িগুলো চালায় কি করে অত লম্বা। এরা বেরিয়াল দেওয়া আগেই দরকার ছিল, ঠিক আছে। বাম্পার দিয়েছিল, বাম্পার টাম্পার উঠে পালাইছে, এখন বর্তমানে বেরিয়াল দিয়ে দিয়েছে, ওইখানেও একটা দিয়ে দিয়েছে। হ্যাঁ ডেঞ্জারাস পয়েন্ট বটে এই জায়গাটাতে, বাইকগুলো আরগুলো খুব ডেঞ্জারাস ভাবে গেছে, ঠিক আছে, আগেই দেওয়া উচিত ছিল কিন্তু। আর এই জায়গাটা খুব জমজমাট বটে ইলাম বাজারের মধ্যে। আর এই যে বাসটা গাড়ি চালাচ্ছে, বাসটা কিন্তু কি বলবো ঘুম থেকে উঠে এই যে গুটকা খেয়ে নিলে, কি বলবে, এত স্বভাব খারাপ না। এ ডালা বুড়ি টোকে দেখ কি রে, দুটো একই বে ঝাক্কাস লাগছে। ডালার রঙগুলো একটু ধরো ই হয়ে গেছে, তাহলে ঝাক্কাস লাগছে দেখি, মেরে দিবে ভাই।
রোডে যা অ্যাক্সিডেন্ট হচ্ছে এখন সত্যি বলা বলা একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে আমাদের সংস্থাল মোড়ে, একটা ড্রাইভারই মারা গেছে।
কালকে আর বাইরে।
কি করে জানো তো, ওর গাড়ির পিছনে ছিল, এবার একটা গাড়ির টেলারের পিছনে ছিল, মানে টেলারের ড্রাইভার যে ছিল সে কিন্তু পিছনে খেয়াল করেনি, গাড়িটা ব্যাকে দিয়েছে আর মরমরেই চাপিয়ে দিয়েছে কিন্তু। আরও চাপিয়েছে চাপিয়েছে একদম পুরো হাতে, ডাইন হাতটাতে না বাঁ হাতটাতে বটে একদম পুরো চাপিয়ে দিয়েছে, নিয়ে হাতটা একদম পুরো ফ্র্যাকচার হয়ে গেছে। না আর ওখানে কি হয়েছে, ওখানে সমস্ত ব্লাডগুলো বেরিয়ে গেছে, নিয়ে বেঁচে ছিল, নিয়ে রামপুরহাট হসপিটাল নিয়ে গেছে, নিয়ে হসপিটাল নিয়ে গিয়ে দু ঘন্টা পরেই মারা গেছে। হসপিটাল নিয়ে গেছে বলে ধরো মারা গেছে, যদি ওটা নার্সিং হোম টার্সিং হোম নিয়ে যেত তাহলে সাথে সাথে ব্লাড দিয়ে যেত। হসপিটাল নিয়ে যায়, হসপিটাল আমি দেখলাম তো, আমি বর্ধমান চিকিৎসা করে দেখলাম আমার ভাইয়ের, কি বলবে এমন অ্যাক্সিডেন্ট পজিশন, তা কোনো চিকিৎসা করার নাম নাই। এখন তুমি ফর্ম ভরো বা সে একটা বই আছে না, তুমি আগে ফর্ম ভরো তারপর ধরো কোনো ইয়ে হবে, দু ঘন্টা ধরো পড়েই থাকবে, তারপর ধরো চিকিৎসা শুরু হবে, তাও ভালো করে হবে না। তাতে যদি নার্সিং হোমে দিয়ে দিত তাহলে বেঁচে থাকতো। ধরো ড্রাইভারদের জীবন এরকমই হয়, ঠিক আছে। যে ছেলেটা মারা গেছে সে ছেলেটা কিন্তু আমাদের বয়সেরই, হ্যাঁ এই বয়সে চলে গেলো, কি করবে বলো। আমাদেরকে সবসময় ধরো আর্মিরা যেমন ধরো কাফন নিয়ে বেরিয়ে যায় না, সেরকম আমাদেরও কিন্তু, ঠিক আছে। আর্মিদের পরেই কিন্তু ড্রাইভারদের স্থান। আজ আছি কাল নাই, কত ইয়াং ছেলে ছেলে মারা যাচ্ছে আর গাড়িতে, তাও ধরলো সবাই গাড়ি চালা শিখতে আসছি। একটা কথা কি জানো, রিস্ক না নিলেও হবে না জীবনে, ওইটা হচ্ছে কথা। যার যখন মৃত্যু থাকবে তার তখন হবে। আমি ডানকুনতে ডালাবড়ি চালাইতাম, ঠিক আছে, ডালাবড়ি চালাইতাম, একটা গাড়ি ধরলাম মানে স্টার লাইন না, ঠিক আছে। ওরা কি করবে, দুই বন্ধুতে ঠেলাঠেলি করবে না, স্টার্ট করবে, হেল্পারটা কি বলেছে, পিছনে কাঠ লাগা যেন ডালাটা ক্ষতি না হয়। হ্যাঁ সেই সময় ধরলাম একদম ও ব্যাকে বলছে যাও ব্যাকে যাও, আর মাথাটা সরাইতে পারেনি, একদম মাথাতে দুটো গাড়িতে একদম চিপে দিয়েছে, নিয়ে ওখানে স্পট ডেট হয়ে গেলো ডানকুনি। আর ছেলেটা ছিল কান্দির ওই সাইডে, একদম দেখে মর্মান্তিক অবস্থা। এই ভিডিওগুলো যদি আমি ইউটিউব বা ফেসবুকে দিতে পারতাম না, তা ধরো গাড়ি চালা শিখবে কেউ নামই লিখতো না, যা ডেঞ্জারাস ডেঞ্জারাস পজিশন আমরা দেখি নিজের চোখে। হ্যাঁ একটা ডাম্পার একটা ডালাবড়ি কচু জোরে অ্যাক্সিডেন্ট হয়েছিল, আমি তোমাদেরকে বলেছি। ডালাবড়িটা কি হয়েছে জানো তো, প্রচুর স্পিডে ফার্স্ট সকালে ডালাবড়িগুলো কিন্তু প্রচুর স্পিডে আসে, ফার্স্ট সকালে প্রচুর স্পিডে চলে আসছে, নিয়ে একটা ডাম্পার ধরো চা খেয়ে বেরিয়েছে, মন্ডলবাবু ডাম্পার চা খেয়ে বেরিয়েছে, ওই স্পিডে নাই, চার তিন নম্বর থেকে চার নম্বর লাগিয়েছে, সেই সময় ডালাবড়ি এসে ফট করে মেরে দিলে, ফট করে যে মেরে দিলে ডাম্পারের ড্রাইভারটা এরকম ফট করে বেরিয়ে গেল সামনের দিকে, একদম স্পট ডেট হয়ে গেল। আমাদের তো আমাদের তো আমার থেকে ছোটো ছিল, আমার থেকে ছোটো বড় বয়সে, ঠিক আছে, একদম স্পট ডেট হয়ে গেলো। কিন্তু ডালাবড়ি ড্রাইভারটা ধরলো মাথাটা ফেটেছিল ফেটেছিল আর কিছু হয়েছিল, কিন্তু ডালাবড়ি কেবিন শক্ত তো বলেই বেঁচে গেছিলো। ডাম্পারের কেবিন ধরলো অনেকটা নরম, আমাদের লাগলেই ধরো কিছু করার নাই, স্পট ইন the ভোগ মায়ের ভোগে চলে যাবে।
ঠিক আছে বন্ধুরা, চলো।
আমি ঘুমিয়ে যাই এখানে এক দু ঘন্টা যা ঘুম হয় এখানে ঘুমিয়ে এলেই। আর কি বলো বন্ধুরা, প্রথমে যে EICHER গাড়ি দেখালাম, সবাই ধরো অশ্ব এটা অশোক লেল্যান্ড টাটার দিকে পিছনে ছুটে, কিন্তু আমি বলবো একবার EICHER নিয়ে দেখো, EICHER গাড়িটা কিন্তু ধরো সত্যিই ভালো। আমি লোকের মুখে শুনছি তো, আমি ধরো আমি একা ধরো মানে যে তোমাদেরকে ই করি তা নয়, কিন্তু আমি চারি জায়গায় জ্ঞান নিয়ে কিন্তু আমি গাড়ির ব্যাপারে জ্ঞান দিই, ঠিক আছে। EICHER গাড়িটা সত্যিই ডিজেল ডিজেল সার্ভিস অনেক ভালো এবং গাড়িটাও অনেক মজবুত। আমি ধরো রাস্তাঘাটে ধরো অতটা পড়ে থাকতে দেখতে পেছি না, টেলারটা টেলারটাই ভালো। তাছাড়া আমি ধরো বাকি ষোলো জায়গা বলো, তারপর কি বলো গো ডালা বডি আর হ্যান ত্যান এগুলো আমি অতটা ভালো বলবো না, ঠিক আছে। কিন্তু ধরো টেলারটা ধরো সত্যি ভালো লাগছে আমাকে, গাড়িটা ছুটছেও ভালো, তারপর ধরো ডিজেল সার্ভিসও ভালো, কিন্তু ধরো ড্রাইভারদের চালাইতে কষ্ট, এইটাই আমি বলবো, ঠিক আছে। তা ঠিক আছে বন্ধুরা, চলো ভালো থেকো, সুখে থেকো, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে, বাই।